কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন আমি সকালে রান্না করতে বসেছি, আর সকালে করব কচু শাক। তাই জন্য কচু শাকগুলো ভালো করে কেটে নিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। উনুনটাও আমার ধরানো হয়ে গেছে। আর এখন আমি এক সাইডে করব ভাত, আর এক সাইডেই করব কচু শাক। কচু শাক খেতে আমার খুবই ভালো লাগে, তাই রান্না করতেও ভালোই লাগে। তাই শুরু করে দিয়েছি কেটে কুটে সব কিছু রেডি করে কচু শাক রান্না করতে বসেছি। আর একটু দিয়েছিলাম কচু শাকের মধ্যে চিনি, সামান্য চিনি দিলে একটু টেস্টটা বেড়ে যায়, মিষ্টি মিষ্টি লাগে। আর আমার রান্না কমপ্লিট, এখন খাওয়ার পালা। এখন আমি খেতে বসেছি, আর সাথে বাবাকেও খেতে দিয়েছিলাম, সাইডে বাবা খাচ্ছে আর আমিও খাচ্ছিলাম। আর এই যে খাওয়া তো হয়ে গেছে, এখন বাসনগুলো তো ধুতেই হবে, তাই না? আজকে দুপুরে হবে ডিম রান্না। আর 3টে বেজে গেছে, আমি যাচ্ছি এখন পড়াতে। পড়ানো হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে এসেছি। আর এসেছিলো একটা দিদি তার ছেলেকে নিয়ে, আর তাই জন্য একটু রাস্তায় বেরিয়েছিলাম। আর দেখো দেখো কত সুন্দর দৌড়াচ্ছে, দেখো ছোট্ট পুচকু। আমার হাঁটা হয়ে গেছে, আর এখন বাজে সন্ধ্যা 6টা, আর আমি পড়াতে চলে এসেছি। পড়াতে চলে এসেছি। আর অস্মিতা তোমাদের কি বলছে ভালো করে শোনো।
সবাই লাইক করে।
পড়ানো হয়ে গেছে, এখন আমরা দুজনে পেপসি খাবো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।